জেলা পরিষদের প্রার্থীদের বিজেপি সহ অন্যান্য দলের নমিনেশন করতে দেওয়া হয়নি যারা গেছেন গেটে পুলিশের ফেলে হয়েছে সাল থেকে যদি আপনি হিসাব করেন এই ডায়মন্ড হারবারে কোথাও কোন নির্বাচন হয়নি কোন নির্বাচন হয়নি এমনিতে কলেজের ছাত্র সংসদ ভোট উঠে গেছে তৃণমূলের সময়

লোকসভা নির্বাচনের প্রাককালে আমাদের এই এলাকার প্রায় উনিশ জন মণ্ডল সভাপতিকে আপনারা দেখেছেন ভোটের ঠিক তিন দিন আগে গ্রেফতার করে বাঁকুড়া পুরুলিয়া এবং অন্যান্য জেলার বিভিন্ন জায়গায় মিথ্যা মামলা দিয়ে ভোটে মেশিনারিকে যাতে এজেন্ট দিতে না পারে ভোটের দিন যে ভূতকর্মীদের দায়িত্ব থাকে সেটা পালন করতে না পারে তার জন্য জেলে ঢুকিয়েছিল মনে আছে তো আপনাদের তারপরেও আপনারা কি দেখেছেন দেখেছেন বুথের মধ্যে বুথে ভারতীয় জনতা আছে সাড়ে এমন কোন হিন্দু বুথ পাবেন না যে বুথে কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতে লোক বোতাম টিপার সুযোগ পেয়েছে সেখানে এই পদ্ম খুলে টিপে দিয়েছে পাঁচশো মতো বুথ পুরো এই লোকসভা কেন্দ্রেই লুট করা হয়েছে সংখ্যালঘু মুসলিম এলাকায় মুসলিমদের সমর্থন পায়নি ভাইকো সেখানে গুন্ডাদের দিয়ে ফলটা মহেশতলা বজবজ মেটিয়াবুরুজ ডায়মন্ড হারবার সদর ব্লকে বিভিন্ন বুথে একতরফা ভোট হয়েছে আমি সাড়ে চারশো থেকে পাঁচশো বুথে ডাটা আপনাদের কাছে পরবর্তী সময় তুলে ধরবো বুথ নাম্বার দিয়ে ভোট ভোট করেছে সাতশো নব্বই গোলামুর সাতশো উননব্বই আর একটা ভোট ফুয়া ধালি একটা ভোট বিজেপি এই চিত্র সাড়ে চারশো থেকে পাঁচশো ভোটে হয়েছে আমাদের যিনি বিজেপির প্রার্থী ছিলেন তার গাড়ি একাধিকবার আক্রান্ত হয়েছে এবং তাকে বিডিও এবং ওসিরা কোথাও প্রচার করার জন্য অনুমতি দেননি কোথাও কেউ জমি ল্যান্ড এন দেননি যেখানে বিজেপি সভা করে তার রাজনৈতিক কথা মোদীজির কথা দেশের কথা বিকাশের কথা এবং এখানকার চুরি কথা তুলে ধরতে পারে একটা পরিবেশে এই উনিশ সাল গেছে একুশ সালে গণনায় কারচুপি করে আর আসন বিষ্ণুপুরের আসন এবং ডায়মন্ড হারবারের আসন গায়ে চড়ে ছুটেছে এখনো যদি ওই মেশিন গুলো বের করে গণনা হয় তাহলে দেখবেন দীপক হালদারও জিতেছে অগ্নিস্বর্ণস্কর জিতেছে তাদের মত তাদের গণনা কেন্দ্রে গণনাতে কার্যপি করে হারানো হয়েছে হলটা থেকে শুরু করে মেডিয়া বুরুজ পর্যন্ত সেখানেও কাউকে ভোট দিতে না দিয়ে একতরফা চুরি করে আজকে এই জায়গায় তৃণমূল কংগ্রেস একদলীয় শাসনতন্ত্র প্রতিষ্ঠা করেছে এবারে একই পরিকল্পনা তারা পঞ্চায়েতের ভোটও নিয়েছিল পঞ্চায়েতেও আপনারা দেখেছেন উনিশশো আসনের মধ্যে মাত্র পাঁচশো আসনে ভোট হয়েছে চোদ্দশো আসনে নমিনেশন করতে দেওয়া হয়নি যে রূপে ভোট হয়েছে কেন্দ্রীয় বাহিনীকে বসিয়ে রেখে চপ্পল পরা পুলিশ দাঁড় করিয়ে ভোটে লুট হয়েছে যেখানে ভূত লুট করতে পারেনি বিশেষ করে তফসিলিদের ভূত হিন্দুদের ভূত মায়েরা রুখে দাঁড়িয়েছেন যুবকরা রুখে দাঁড়িয়েছেন সেখানে কি করা হয়েছে গণনার দিন সকাল ডায়মন্ড হারবার থেকে বজ বজ পর্যন্ত গণনা কর্মী এজেন্ট প্রার্থীদের বুধে গণনা কেন্দ্রে ঢুকার আগে মারা হয়েছে তাদের আইডেন্টি কার্ড যা ভিডিও ইস্যু করেছিলেন কারিয়ে নিয়েছে আপনারা সেটাও দেখেছেন চতুর্থ স্তরীয় লুট হয়েছে ডায়মন্ড হারবারে পঞ্চায়েতের নির্বাচন এই ডায়মন্ড হারবারে একুশ সালে বিধানসভা ভোটের পরে তিনজন বিজেপি কার্যকর্তা খুন হয়েছেন শহীদ হয়েছেন আপনারা নিশ্চয় ভুলে যান গৌতম অধিকারী স্বামী জাহাঙ্গীর শকত মোল্লার বাহিনী নববেতাল এই যে এখানে গুন্ডা র্যাকেট গোটা চারিদিকে এরা ডায়মন্ড হারবারে একুশের ভোটের পরে ভারতীয় জনতা কর পার্টি কর্মীদের বিশেষ করে হিন্দু গ্রামগুলিতে গুলিতে চালিয়েছে ভেঙে দিয়েছে জেসিপি মেশিন দিয়ে বাড়ি ঘর পার্টি অফিস গুড়া করে দিয়েছে এমনকি আমাদের রাস্তার জায়গা হিন্দুদের সেই জায়গাও তারা এখানে আক্রমণ করেছে ও ছেলে প্রাণ বাঁচাতে বিশেষ করে আমার হিন্দু ছেলেরা আমার নস্কর সর্দার প্রামাণিক তফসিলি ভাইরা বন্ধুরা তারা প্রাণ বাঁচাতে ঘর ছেড়ে বাইরের রাজ্যে চলে গেছে আসামি বিহারি ইউপিতে সাউথ ইন্ডিয়াতে অনেকে পরে ফিরেছে অনেকে ফেরেনি টা মামলা হয়েছে সিবিআই হাইকোর্টের নির্দেশে তার মধ্যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে দশের বেশি মামলা রেজিস্টার হয়েছে এখানকার খুনি গুন্ডারা কিছু গ্রেপ্তার হয়েছে কিন্তু যারা মূল পান্ডা মূল গুন্ডা যারা এই এলাকায় যারা এখনো সন্ত্রাসের পরিবেশ করে রেখেছে তাদের এখনো গ্রেপ্তার হয়নি এই গ্রেপ্তার জন্য আমাদের আগামী দিনে রাস্তায় গণ আন্দোলন এবং আইনি লড়াই করে এদের উচিত শিক্ষা দিয়ে ডায়মন্ড হারবার কে সন্দেশখালীর মতো এই এলাকাকেও সম্পূর্ণ জিহাদি হারবার গুন্ডা মুক্ত আমাদের করতে হবে এজন্য আমাদের পথ দেখালো কারা অগ্নিশ্বর নস্কর খুশিলালরা খুশিলালকে পিসিতে পুলিশ কাস্টমিতে বলা হয়েছিল তুমি চোখ দাও তাহলে সব উঠে যাবে মাতানো তরবারি নিয়ে বলে যে मोदी जी के ছাড়বো না राष्ट्रवाद के ছাড়বো না सनातन संस्कृति के धड़ते পারব না আর छोरे दे साथे जाबो ना আকীভাবে অগ্নিশ্বর নস্করের বাড়িতে যেদিন আমি আসি জয়নগরের নগরের সাদগি থেকে জয় নগরের দক্ষিণ ভারত থেকে সেদিন তার আগerden তাকে বিকেল পিসি থেকে নেওয়া হয়েছে ডায়মন্ড দরবারে মি আসা হয়েছে একটা ডিএসপি এস ছিল ওকে নাম বলে হিরো করব না ওকে নির্বাচনে ওকে ইলেকশন কমিশন সরাবে তাই তাকে ডাইরেক্টর অফ সিকিউরিটিতে পাঠানো হয়েছে রাত্রি দুটো পর্যন্ত এই তাজা নেতা অগ্নিশ্বর তাকে বলা হয়েছে যা আমরা সব গুছিয়ে ফেলেছি ভাইপকে পাঁচ লাখে চার লাখে জেতাবো তুমি কেন আর কাটি হয়ে আমাদের বাধা দিচ্ছ তোমাকে তার যোগ দিতে হবে মানসিক অত্যাচার ভয় দেখিয়েছে পরের দিন আমি ওনার বাড়িতে গেছি পুরো বাড়ি শক্ত এবং মাথা উঁচু করে লড়াই করার শপথ নিয়েছে ওর ভাই আমাকে জানিয়েছে যে আমাদের প্রাণ চলে গেলেও আমরা এই চোরেদের পাঠি যারা হিন্দু বিরোধী যারা হিন্দুদের উপর অত্যাচার করে যারা একটা অন্য ধর্মের অনুষ্ঠানের দিন ডায়মন্ড হারবারের শরীর সাথে বিভিন্ন হিন্দু মন্দিরে বাস দিয়ে বেড়া করে কাপড় লাগিয়ে আমাদের পুজো পর্যন্ত বন্ধ করেছে এই পার্টির কাছে আমরা মাথা রত করব না তাই অগ্নিশ্বর নস্করকে আমাদের জেলা প্রেসিডেন্ট আমাদের নীতিশ দা সুপল ঘাটু অভিজিৎ দাস সবাই মিলে আমরা প্রতি মুহূর্তে তাকে সমস্ত রকম সহযোগিতা করেছি এবং তিনি মাথা উঁচু করে আইনি লড়াই হাজার হাজার বিজেপি আমরা সম্বর্ধিত করে আমরা এটাই প্রমাণ করে দিয়ে গেলাম যে আমরা আমাদের সম্পদকে কখনো ভুলে যাই না আজকের এই সম্বর্ধনা সভা আয়োজন করার জন্য মানnavbar জেলা প্রেসিডেন্ট অভিজিৎ সরদার সমগ্র ব্যবস্থাপনার যার নির্দেশে হয়েছে সাধারণ সম্পাদিকা মাননীয় অগ্নি মিত্র পালকে বিশেষ ভাবে আমি কৃতজ্ঞতা জানাব তমাল ভাই সহ যুবmortar কুশার বেশি ছেলে আমাকে আমতলা থেকে এই সভা মঞ্চে নিয়ে আসেন তাদেরকে ধন্যবাদ জানাব অগ্নিশ্বরনสกর সুফল ঘাটো কয়েকশো কর্মী নিয়ে মিছিল করে এসেছেন তাদের মিছিল আমি চাকুজ দেখেছি তাদেরকেও আমি ধন্যবাদ জানাবো আমাদের কিষান মোর্চা মহিলা মোর্চা এসসি মোর্চা মাইনরিটি মোর্চা ওবিসি মোর্চা আমাদের সমস্ত মোর্চার কর্মী সমর্থকরা তারা মাথা উঁচু করে লড়ছে আপনারা জেনে রাখুন দু হাজার তেইশে পঞ্চায়েতের ভোটে বাহান্ন জন বিজেপি নেতার আমি তালিকা নিয়েছিলাম আমাদের এই কাজে দেবಾಂಶু পণ্ডিত অ্যাডভোকেট কর্ণ মেহরা দীপক হালদার এক সহমেলে নীতীশ মণ্ডল তৎকালীন কর্ণ এরা সাহায্য করেছিলেন আমি এই 52 জনেরই নির্বাচনের গণনা পর্যন্ত হাইকোর্ট থেকে প্রোটেকশন অর্ডার করিয়ে দিয়েছিলাম নির্বাচনের বিধি ঘোষণা হলে আমাদের অভিজিৎ সরকারের নেতৃত্বে এই এলাকায় আমরা তালিকা করেছি একটাও বিজেপি 부সসভাপতি শক্তি কেন্দ্র প্রমুখ মন্ডল কার্যকর্তা মোর্চা কার্যকর্তা কাউকে যাতে এই ভাইপো পুলিশ মমতা পুলিশ হাত দিতে না পারে তার গ্যারেন্টি আমি দিয়ে গেলাম বিরোধী দল কাছে একটাই গ্যারেন্টি চাইব কোদি গ্যারেন্টি আমরা দিচ্ছি শিক্ষা দেবেন তো শিক্ষা দেবেন তো দেবেন তো নির্বাচ করবেন তো করবেন তো আসামে আড়াই হাজার দি বিজেপি যে দিন আসবে পরের দিন দু হাজার পাবেন চাকরি পাবেন চাকরি পাবেন সাড়ে চারশো টাকার গ্যাস পাবেন বাড়ি বাড়ি শৌচালয় পাবেন আবাস যোজনা পাকা বাড়ি আমরা দেব আমরা রাম রাজ্য করব হাতে কাজ পেটে ভাগ মাথায় ছাদ বিজেপির লক্ষ্য আমরা করবো আপনারা ছাড়

এই চোর মমতা যদি আরেকটা ভোটে যেতে হিন্দু শূন্য হবে দক্ষিণ চব্বিশ পরগনা হিন্দু শূন্য হবে ফলতার জাহাঙ্গীর বাসন্তীর রাজা গাজী শকত মোল্লা কেন কত নাম বলব ভাঙড়ে নারা বল মীরা খা থেকে হারোয়া মেহেদি হাসান থেকে শহীদুল গাজী একটা কেউ থাকবেন না বাষণকে রাস্তা পাকিস্তান মানিয়ে দিয়ে যায় অজন কুকুরের রাস্তা পাকিস্তান মানিয়ে দিয়ে যায় মর্ম রক্ষ দে রক্ষতা সনাতন ধর্মটে সনাতন ধর্মটে ভাই মানুষ সুস্থ থাকে সুস্থ থাকে এবার অনুরোধ করবো দাদা আপনার হাত ধরে আমরা মন্ডল সভাপতিদের বলেছিলাম শুভেচ্ছা জানানো হবে তাই আমি এক এক করে সমস্ত মণ্ডল সভাপতি দয়া করে সেদিন কাছাকাছি এসে আচ্ছা প্রথম দাদা অনুরোধ করছে পাঁচজন পাঁচজন করে আসবো আমরা প্রথম ডায়মন যারা আছে এক এক করে আমরা অনুরোধ করব। মণ্ডল সভাপতি এক এক করে অনুরোধ করছি আপনারা আসুন

দাদা এক এক কোডেন উত্তম বাগ দু নম্বর মন্ডল সভাপতি দাদা খুশিলাল তিন নম্বর মন্ডল সভাপতি আমাদের ভিন নায়ক খুশিলাল চার নম্বরে শান্তনু নয়স্কর আছে শান্তনু শান্তনু আছে কি আচ্ছা খেলতাল থাকে সাগর আছে হ্যাঁ দাদা তখন হয়ে যায় যাদের হয়ে যাচ্ছে ব্যাগা করে মঞ্চ থেকে এলো হ্যাঁ তাড়াতাড়ি তা দাঁড়ানো কিন্তু সময় আছে দায় কোনটা হ্যালো সাগর দাদা সাগর পাঁচ নম্বর কোনটা সভাপতি আচ্ছা এরপরে ফলতা ফলতার আমি অনুরোধ করছি এক নম্বর সুভাষ এক নম্বরে সুভাষ এক এক করে ফলতার সমস্ত মন্ডল সভাপতি তারপরে সাতগাছিয়া তৈরি থাকবে পরপর লাইন দিয়ে থাকো সাতগাছিয়ার মন্ডল সভাপতিরা ফলতার সাতগাছিয়ার সবাই তৈরি থাকবে ধন্যবাদ সাতগাছিয়ার অনুরোধ করবো ফলতার মন্ডল সভাপতিদের একটু দয়া করে মঞ্চ থেকে এবারে সাতগাছিয়ার সাতজন মন্ডল সভাপতি হ্যাঁ তৈরি থাকবে বিষ্ণুপুর বিষ্ণুপুরের মন্ডল সভাপতি না তৈরি থাকবে লাইন দিয়ে থাকবেন সাত মন্ডল সভাপতিরা এক এক করে আসছেন সাত গাছিয়ার দুই মনোরঞ্জন তিন নম্বরের মৃত্যু জানা চার নম্বরে সুব্রত মন্ডল ধরো পাঁচ নম্বরের পলাশ ধারা ছ নম্বরের ছ নম্বরের সুব্রত মন্ডল দাদা আমাদের সব থেকে বয়স্ক বরিষ্ঠ মন্ডল সভাপতি অশোক দাস ওনার ওখানে হবার কথা ছিল দাদা দুই জায়গায় দুটো জায়গায় আপনাকে সবাই বুঝি আচ্ছা এরপরে রেডি থাকবো বিষ্ণুপুর বিষ্ণুপুরের পরে মহেশতলা বিষ্ণুপুরটা না সত্যজিৎপুর এক এক করে সবাই চলে আসবো যাদের হয়ে যাচ্ছে একটু আমি বলবো দয়া করে একটু মজ থেকে তৈরি থাকে বজবজ এরপরে মহাজ তারপরে বজবজ আমাদের মোর্চার সভাপতি যদি কাছাকাছি থাকে তৈরি থাকবে এরপরে আমরা মন্ডল সভাপতিদের হয়ে যাওয়ার পরে কিন্তু মোর্চা সভাপতি যারা কাছাকাছি চলে আসবো আমাদের ছখানা মোর্চা সভাপতি যদি কাছাকাছি থাকে একদম স্টেজের পা পাথে চলে আসবো